চলচ্চিত্র তারকা বা খেলার জগতের সঙ্গে জড়িত লোকেদের সম্পর্কে সাধারণ মানুষের ধারণা রয়েছে তারা তাদের ডায়েটিশিয়ানের দেওয়া তালিকায় বাইরে কিছু মুখেই তোলেন না। কিন্তু এই ধারণা যে পুরোপুরি সত্যি নয় তা জানালেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজ্যের মহিলা জিমন্যাস্ট দীপা কর্মকার। শনিবার আগরতলায় এক খাদ্য উৎসবে অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি এই কথা জানান। ত্রিপুরায় দ্বিতীয়বারের মতো রাজধানী আগরতলার এমবিবি কলেজ লেকপাড়ের আগরতলা ক্লাব রেস্তোরাঁয় দ্বিতীয়বারের মতো চিকেন ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। শনিবার এই উৎসবের উদ্বোধন করেন দেশের বিখ্যাত জিমন্যাস্ট এবং রাজ্যের গর্ব পদ্মশ্রী ডাক্তার দীপা কর্মকার এবং তার কোচ দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী। সেই সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা ক্লাবের পরিচালন কমিটির সদস্য সুজিত রায়, প্রাণগোপাল সাহা সহ অন্যান্যরা। শনিবার আটই জুন শুরু হওয়া এই উৎসব সতেরোই জুন পর্যন্ত চলবে। এই উৎসবে চিকেনের তৈরি একশোটির বেশি নতুন নতুন রেসিপি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজ্যের বিখ্যাত সুস্বাদু কুইন আনারস চিকেন, আম চিকেন সহ আরও কত স্বাদের খাবার। এদিন উপস্থিত অতিথিরা খাবারগুলি দেখেন এবং কি দীপা নিজ হাতে তার কোচকে মাংসের একটি পদ মুখে তুলে দেন। নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দীপা জানান, তাদের কিছু নিয়ম মেনে চলতে হলেও সুযোগ পেলে তিনি নানা ধরনের খাবার চেক করে দেখেন।
আহ, সর্বপ্রথমেই আমি আহ, অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে, যেটা চিকেন ফুড ফেস্টিভ্যাল। আর প্রথমত আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি, কারণ এত রেস্ট্রিকশনের মাঝখানে যখনই খেতে পাই তখনই খেতে আমি খুব ভালোবাসি। তার জন্য ইনভাইট করার জন্য আগরতলা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আহ, যেই আইটেমগুলি আমি দেখছিলাম এবং সাথে যে একশোটা আইটেম এবং সেম প্রাইসে একটা আইটেম ছাড়া, তো আমি পুরো আগরতলাবাসী, ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ করব, আসুন আপনারাও এই চিকেন ফেস্টিভ্যালে এসে যোগদান করুন এবং এখানে এসে পরিবারের সাথে এসে এনজয় করুন। কারণ আমরা সবাই জানি আজকাল আহ, খুব খেতে ভালোবাসে এবং সাথে একটু এক্সারসাইজও করবেন খাওয়ার পর, যাতে হেলদি থাকে বডি। এবং chicken as a athlete protein part, আমরা অনেকেই হ্যাঁ অনেকটা স্পাইসি না খেয়েও হেলদি ফুডও খাওয়া যায়। তো আমি চাইবো আপনারা আসুন, ফ্যামিলির সাথে আসুন এবং এসে খুব এনজয় করুন এখানে।
অপরদিকে দীপার কোচ দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী বলেন, তাদের খাওয়ার ক্ষেত্রে নিয়ম মেনে চলতে হলেও এখানে যেভাবে পদ রাখা হয়েছে খাবারের উৎসবে, তাতে তিনি পরিবার নিয়ে আসবেন।
একটা ভালো মুহূর্তে নিমন্ত্রণ পেয়ে সবচেয়ে প্রথমে আমি সুজিত এবং প্রাণগোপাল বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা খেলাধুলার জগতের লোক, খাওয়া দাওয়া সামনে থাকলেও আমরা খেতে পারিনি, কারণ দীপাকে তো খেতে দিতামই না, পাশাপাশি আমিও খেতাম না, কারণ অ্যাজ এ কোচ আমাকে দেখলে ও হয়তো একটু পিপাসা পাবে যে একটু বেশি খাই, সেদিকে লক্ষ্য রেখে আমিও খুব কন্ট্রোলে চলতাম। কিন্তু আজকের এই যে চিকেন ফুড ফেস্টিভ্যাল আগামী আট দিন চলবে, প্রায় একশো না দুশোটার মতন আইটেম আছে, প্রাণগোপাল বাবু বলেছে। আমরা চেষ্টা করব, স্পেশালি আমি আমার ফ্যামিলি নিয়ে আসতে এখানে, মানে আইটেমগুলোর নাম শুনে এবং উনি যেভাবে বিস্তারিত বিবরণ দিয়েছেন, জিহ্বায় তো নো ডাউট একটা জল এসেছে। আমরা টেস্ট করব। আর সবাইকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রেচুলেশন জানাই ত্রিপুরাবাসীকে এবং প্রিন্ট মিডিয়া যত সাংবাদিক বন্ধুরা আছেন। আজকের এই দীপার সাকসেস যে, এটা খুব কঠিন ব্যাপার ছিল আমাদের জন্য, কিন্তু আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম। জেদ ছিল ভিতরে, দীপারও ছিল, আমারও ছিল যে না কিছু একটা করতে হবে। অনেকদিন মাঠের বাইরে ছিলাম, বাইরে ছিলাম মানে কম্পিটিশন থেকে একটু বাইরে ছিলাম, কম্পিটিশনও করেছি কয়েকটা, আরও কয়েকটা দরকার ছিল যেটা আমরা করতে পারিনি। হয়তো আমরা অলিম্পিক কোয়ালিফিকেশনে কিছুটা কাছে পৌঁছতে পারতাম। আমরা খুবই দুঃখিত, আমরা পারিনি।
সুজিত রায় আগরতলাবাসীকে আহ্বান রাখেন, তারা যেন এই উৎসবে এসে চিকেনের নতুন স্বাদ উপভোগ করেন। প্রতিদিন বেলা এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকছে এই উৎসব। Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.